So hello বন্ধুরা, Next Gamer Bangla YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি খুবই স্পেশাল একটা ট্রিক্স, যেটা কিন্তু হতে চলেছে আমাদের গেমের মধ্যে পিকের যে বড় হ্যাভেলিটা রয়েছে, তো এই হ্যাভেলির উপরে কিন্তু আমরা ওবি ফিফটি আপডেটের পর থেকে Santino ক্যারেক্টার ইউজ করতে পারছি না, ঠিক আছে।
বলেন কি?
মানে আগে যেরকম Santino ক্যারেক্টার ইউজ করে আমরা পিকের এই হাভেলির থেকে নিচে নামতাম, আবার উপরে উঠতাম, বাট ওবি ফিফটি আপডেটের পরে কিন্তু এই সিস্টেমটা বন্ধ হয়ে গিয়েছে, যেটা কিন্তু Santino ক্যারেক্টার ইউজ করে পিকের এই হাভেলির উপর থেকে নিচে নামলে কিন্তু আমরা রিটার্ন যেতে পারছি না, ঠিক আছে। তো আজকে তোমাদের খুবই স্পেশাল একটা ট্রিক্স দেখাতে চলেছি, যেহেতু আমাদের গেমের মধ্যে নতুন বিআর র্যাঙ্ক সিজন শুরু হয়েছে, আর এই নতুন বিআর র্যাঙ্ক সিজনে কিন্তু আমরা এই পিকের বড় হাভেলির ছাদের উপরে উঠে কিন্তু Santino ক্যারেক্টার ইউজ করে কিন্তু আমরা খুবই আরামসে র্যাঙ্ক পুশ করতে পারবো, ঠিক আছে। তো এই Santino ক্যারেক্টার কীভাবে ইউজ করতে হবে সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer Bangla ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে free fire A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু তোমাদের পুরোপুরি লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো এখানে পিকের হ্যাভেলের উপরে আমরা প্রথমে ল্যান্ডিং করলাম। তো পিকের এই হ্যাভেলের উপরে তোমরা প্রথমে ল্যান্ডিং করবে, ঠিক আছে। তো এবং এর সাইডের দিকে দেখতে পাচ্ছ যে পার্ক টাইপের আছে, এই পার্কের এখানে এসে কিন্তু এখান থেকে আমরা যা হোক কোনো গান নিয়ে নিতে পারবো, বা এখানে যে কোনো লুট পড়ে থাকলে কিন্তু আমরা লুটটা আরামসে নিয়ে নেবো, ঠিক আছে। এবং এখানে লুটটা নিয়ে নেওয়ার পরে আমাদের এখানে চলে আসতে হবে, বা টাইমটা কিন্তু শেষ হওয়ার আগেই চলে আসতে হবে। তো এখানে কিন্তু এই পাথরটার উপরে চলে আসলাম, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে থাকো, তো এই পাথরটার উপরে আমাদের চলে আসতে হবে এবং এখানে এসে আমরা লাফিয়ে এই ক্যারেক্টারটি ইউজ করবো এবং সঙ্গে সঙ্গে কিন্তু উপরে চলে আসবো, ঠিক আছে। আর এই পিকের যে হাভেলিটা রয়েছে, হাভেলির চারদিক থেকেই কিন্তু আমরা এটা ইউজ করতে পারবো। তো এরপরে আমরা আরও একটা সাইডে চলে আসলাম এবং আরও একটা সাইডে আসার পর এখান থেকে আমরা যাই হোক গান নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো তোমরাও নিজস্ব লুট নিয়ে নেবে এবং লুটটা নিয়ে নেওয়ার পরেই কিন্তু এখানে চলে আসতে হবে, এই যে পাথরটা রয়েছে, ঠিক আছে। তো এই পাথরটার এখানে আমাদের চলে আসতে হবে এবং খুবই তাড়াতাড়ি কিন্তু কাজটা করতে হবে, যেহেতু টাইম শেষ হয়ে গেলে কিন্তু আর উঠতে পারবে না। তো এখানে আসার পরে আবার লাফাবে, লাফানোর পরে কিন্তু ক্যারেক্টারটি ইউজ করলেই চলে আসবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, তো এরপরে আরও একটা সাইডে আমরা চলে আসলাম, এদিকে যে পার্ক টাইপের রয়েছে, তো এই পার্কের মধ্যে আমরা চলে আসবো এবং চলে আসার পরে কিন্তু আমরা এখান থেকেও গান এবং আরও যে সমস্ত লুটগুলো থাকছে লুটগুলো আমরা নিয়ে নেবো, ঠিক আছে। তো লুটগুলো নিয়ে নেওয়ার পরে কিন্তু আমাদের খুবই তাড়াতাড়ি কাজটা করতে হবে, যেটা রয়েছে এখানে একটা পাথর এবং পাথরের উপরে আসতে হবে এবং পাথরের উপরে আসার পরে এখানে লাফাতে হবে, ঠিক আছে। তো এখানে লাফালেই কিন্তু আমরা ক্যারেক্টারটি সঙ্গে সঙ্গে ইউজ করবো আর সঙ্গে সঙ্গে কিন্তু পিকের এই হাবেলের উপরে উঠে আসতে পারবো, ঠিক আছে। তো খুবই স্পেশাল একটা ট্রিক্স তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো যাও গিয়ে নতুন বিআর র্যাঙ্ক সিজনে র্যাঙ্ক পুশ করতে থাকো পিকের হাবেলের উপরে উঠে, ঠিক আছে। তো ভিডিওটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাও নতুন বিআর র্যাঙ্ক সিজনে পিকের হাবেলের উপরে উঠে Santino ক্যারেক্টার ইউজ করে ফুল মস্তি করো এবং সেই সঙ্গে র্যাঙ্ক পুশটাও কিন্তু করতে থাকো, ঠিক আছে।
তো ভিডিওটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক তো করেই দেবে এবং সেই সঙ্গে বন্ধুদের কাছেও কিন্তু শেয়ার করে দেবে, ঠিক আছে? যেহেতু তোমাদের বন্ধুরাও যারা যারা Santino ক্যারেক্টার ইউজ করে পিকের এই ছাদের উপরে র্যাঙ্ক পুশ করতে চাও তাদের কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।